আজকে আমার আলোচনার বিষয় দীর্ঘ সময় সহবাস করার পদ্ধতি। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। প্রায় পুরুষের এখন একটাই চাওয়া থাকে যে কিভাবে দীর্ঘ সময় সহবাস করব। যৌন অক্ষমতার রোগীরা এসেও বলে দীর্ঘ সময় সহবাস করার চিকিৎসা দেন। আবার যারা ভালো আছে, অর্থাৎ স্ত্রীকে 10, 15, 20 মিনিটও সময় দিতে পারছে, তারাও এসে বলে দীর্ঘ সময় সহবাস করার পদ্ধতি জানান। তো এখন কেউ আসলে ওষুধপত্র খেতে খেতে, কারণ যৌবনের শুরুতে যেভাবে যৌনতার উপর প্রেশার ক্রিয়েট করে আসছে, নষ্ট করছে, তো সেগুলো আসলে ওষুধে কোনো কিছুতেই আর কাভার করতে পারছে না। ওষুধে কাভার করতে তো অবশ্যই পারে যদি নিয়মিত সময় বেঁধে ডাক্তার যে সময়ের চিকিৎসা নিতে বলে সেভাবে যদি নেয়। তারা না নিয়ে নিজেদের মতো মন গড়া ভাবে এই কবিরাজি, হেকিম, পাউডার, সিরাপ, হালুয়া ইত্যাদি বিভিন্ন আইটেমের ওষুধ, মানে ওষুধ মতো এরা খেয়ে থাকে মন গড়া ভাবে, যেগুলো বেশি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, যে কারণে তারা ওই এখন আর সব কিছুর প্রতি আস্থা হারিয়ে ফেলেছে। অন টাইম যাতে ওষুধ খেতে খেতে এমন অবস্থা হয়ে গেছে যে অন টাইমে কাজ করে না, চিকিৎসাতেও কাজ করে না। তারা মনে করে যে এইটাই মানে ভালো কাজ করবে, এর থেকে ওইটাই ভালো কাজ করবে। এইভাবে করতে করতে অরিজিনাল চিকিৎসা নিতে ভুলে গেছে। লাস্টে যে কি করে, পদ্ধতি খোঁজে যে কোন পদ্ধতি অবলম্বন করলে দীর্ঘ সময় সহবাস করা যাবে। তো আমি আজকে নর্মালি তিনটি পদ্ধতি বলবো, তিনটি থেকে চারটি পদ্ধতি বলবো, যে চারটি পদ্ধতি অবলম্বন করলে যারা যৌন অক্ষমতায় ভুগছেন, অর্থাৎ দ্রুত বীর্যপাতের সমস্যায় ভুগছেন, তাদের সমস্যারও সমাধান হবে এবং যারা মোটামুটি ভালো সময় নিয়ে সহবাস করছেন তারা আরও কিছু সময় নিয়ে সহবাসে লিপ্ত থাকতে পারবেন, অর্থাৎ স্ত্রী পার্টনারকে দীর্ঘ সময় সহবাসে সময় দিতে পারবেন। তা প্রথম যে সমস্যাটা হয় সেটা হলো যখন পুরুষ স্বামী স্ত্রী সহবাসে লিপ্ত হয়, তো পুরুষ এতটাই এক্সাইটেড হয়ে যায় যে তারা স্ত্রীকে কাছে পাইলে, পার্টনারকে কাছে পাইলে নিজেকে কন্ট্রোল করতে পারে না। যখন ফোরপ্লে করবে তখন তো একটু সময় নিয়ে, কারণ সে তো হারিয়ে যাওয়ার জিনিস না, হারিয়ে যাচ্ছে না, দৌড় দিয়ে পালায় যাচ্ছে না। তখন তারা সময় না নিয়ে এমনভাবে বলছে পেয়েছি, এটা মনে করে এত তাড়াহুড়া করে যে ফোরপ্লে করা অবস্থায় তাদের বীর্যপাত হয়ে যায়। তো এইটা না করে ধীর স্থিরভাবে স্ত্রীর ফোরপ্লের জায়গাগুলো খুব স্থিরভাবে স্পর্শ করতে হবে, যেন তার থেকে স্ত্রীর অর্গাজমটা খুব দ্রুত হয়ে যায় এবং স্ত্রীর অর্গাজম যেন খুব দ্রুত হয়, কয়েকবার হয়। এরপরে স্ত্রী যখন নিজে বলবে এখন সহবাসে লিপ্ত হতে পারি, আস্তে ধীরে তখন সহবাসে লিপ্ত হতে হবে এবং এক্সাইটেড হওয়া যাবে না। সহবাস ইন হওয়ার পরেও স্ত্রীকে ফোরপ্লে চালিয়ে যেতে হবে, যেন আগেও অর্গাজম হয়েছে, এক্সাইটেড ছিল স্ত্রী, এরপরেও যেন খুব দ্রুত অর্গাজম সহ বীর্যপাত হয়ে যায়। তাহলে স্ত্রীর আগে হয়ে যাবে, স্বামী ধীর স্থিরভাবে তার নিজের বীর্যপাত সম্পাদন করতে পারবে। 1 নম্বর। 2 নম্বর, এখন কিছু এক্সারসাইজ আছে, কেগেল এক্সারসাইজ, যে এক্সারসাইজগুলো নিয়মিত করলে দীর্ঘ সময় সহবাসে লিপ্ত থাকা যায়। ইউটিউব চ্যানেল সার্চ দিলে এখন কেগেল এক্সারসাইজ পদ্ধতিগুলো বোঝা যাবে, আপনারা সেগুলো অবলম্বন করতে পারেন, সেগুলো আয়ত্ত করে নিজের যৌন জীবনটা দ্রুত বীর্যপাতের রোধের সিস্টেমটা অ্যাপ্লাই করতে পারেন। অর্থাৎ এক্সারসাইজের মাধ্যমে দ্রুত বীর্যপাত রোধ করা সম্ভব হবে, সেই এক্সারসাইজটা নিজে অবলম্বন করবেন। 3 নম্বর যেটা, কিছু খাবারের পদ্ধতি, কিছু খাবার আছে যে খাবারগুলো নিজের খাদ্য তালিকায় প্রতিনিয়ত খেতে হবে, প্রতিদিন সময় মতো, যেমন দুধ, ডিম, খেজুর, কাজু বাদাম, মধু, ঘি, অর্গানিক নারকেল তেল। যাদের উচ্চ রক্তচাপ আছে তারা মধুটা একটু নিয়মতান্ত্রিকভাবে, মধুতে কিন্তু ন্যাচারাল সুগার থাকে, সেহেতু 1 থেকে 1.5 চামচ সকালে, 1 থেকে 1.5 চামচ রাত্রে খেতে পারে। সঙ্গে কিশমিশ, কিশমিশ ভিজিয়ে রেখে, ভিজানো রাত্রে ভিজিয়ে রাখলেন, সকালে সে পানিটা খেয়ে দিতে হবে। যাদের উচ্চ রক্তচাপ আছে, সরি, যাদের ডায়াবেটিস আছে তারা ওই কিশমিশটা না খেলেও হবে। যাদের ডায়াবেটিস নেই তারা পানিটা খেয়ে দেবেন, যাদের ডায়াবেটিস আছে তারা শুধু পানি খেয়ে দিবেন, আর যাদের ডায়াবেটিস নেই তারা পানি তো খেয়ে দিবেনই, সঙ্গে কিশমিশগুলো চিবিয়ে খেতে পারেন। তাহলে খাবারগুলো একটু নিয়মিত খাইলে কিন্তু এই দ্রুত বীর্যপাতটা রোধ করা সম্ভব। সর্বশেষ, যখন সহবাসে যাবেন তখন নিজে একটু টেকনিক অবলম্বন করতে হবে, অর্থাৎ স্ত্রীকে বুঝতে না দিয়ে বিভিন্ন পজিশন চেঞ্জ করতে হবে, তাহলে একটু সময় পাওয়া যাবে। প্রথমে যে পজিশন অ্যাপ্লাই করলেন, অর্থাৎ স্ত্রী নিচে স্বামী উপরে সহবাস করছেন, এটা কিছু সময় অ্যাপ্লাই করার পর আবার স্বামী নিচে শুলো, স্ত্রী উপরে সহবাস করলো, এটা অ্যাপ্লাই করার পর আরেকটা পজিশন, মানে এভাবে একটু পজিশন চেঞ্জ করলে কিছু সময় কিন্তু লস হবে এবং ভালো লাগবে। এক একটা পজিশনের এটা অনুভবটা এক এক রকম, তো এই জন্য পজিশন চেঞ্জ করে কিছু সময় বৃদ্ধি করে সহবাস করা সম্ভব। তো এভাবে এই যে মাত্র 3 থেকে 4টি পদ্ধতি অবলম্বন করলে দীর্ঘ সময় সহবাস করা সম্ভব হয়। কিন্তু ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।